সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা হলেন মুশফিকার ফারহান। রেডিও RJ থেকে ব্র্যান্ড মডেল এবং সবশেষে একজন জনপ্রিয় অভিনেতা, এইসবের পাশাপাশি তিনি একজন লেখকও বটে। ফারহান ছোটবেলা থেকেই অনেক ট্যালেন্ট। আজকের এই ভিডিওতে আমরা ফারহানের ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকুন। নিজের প্রতি আত্মবিশ্বাস আর আপ্রাণ চেষ্টা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, তার বাস্তব প্রমাণ হল মুশফিকার ফারহান। আজকের ফারহান এই পর্যন্ত আসার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল রেডিও নেক্সট 93.2 ফর্ম, যেখানে তিনি একজন RJ হিসেবে কাজ করেছিলেন। মূলত রেডিও শোটি বদলে দিয়েছে ফারহানের পুরো জীবনটা। বর্তমানে হাজারো তরুণীর ক্রাশ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। 1993 সালের 28 আগস্ট একটি মিডল ক্লাস পরিবারে জন্মগ্রহণ করেন মুশফিকার ফারহান। জন্মসাল অনুযায়ী বর্তমানে তার বয়স হচ্ছে 32 বছর। ধর্মীয় দিক থেকে ফারহান ইসলাম ধর্মের অনুসারী। তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি এবং শরীরের ওজন মোটামুটি 65 কেজির মতো। ফারহানের জন্মস্থান হচ্ছে বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বরিশালে, তবে বর্তমানে ফারহান তার পরিবারের সবাইকে নিয়ে ঢাকায় থাকেন। ফারহানের পরিবারে রয়েছেন তার মা শিউলি আক্তার এবং তার দুই বোন। ফারহানের দুই বোনের নাম শিলা ও নীলা। ফারহানের বাবা মরহুম মোহাম্মদ মশিউর রহমান, তিনি 2004 সালে মৃত্যুবরণ করেন। বাবা মারা যাওয়ার পর পরিবারের বড় ছেলে হিসেবে সকল দায়িত্ব এসে পড়ে ফারহানের কাঁধে। ফারহান কাজ করেছেন আন্তর্জাতিক কল সেন্টারে, গ্রামীণফোন কাস্টমার কেয়ার সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। এরপর তার এক বন্ধুর মাধ্যমে রেডিও RJ হওয়ার জন্য আবেদন করেন। ভাগ্য সহায় থাকার কারণে তার সেই চাকরিটা হয়ে যায়। ফারহান কখনো চিন্তাও করতে পারেননি তার শো এতটা পপুলার হয়ে যাবে। এরপর থেকে ফারহানকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হয়নি। মাসিক ইনকামের কথা বলতে গেলে ফারহান প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 2 থেকে 3 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং সব মিলিয়ে তিনি প্রত্যেক মাসে 9 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।